আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি তুমি এখন দেখছ, জেনে রাখো, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। তোমার দেখা, তোমার কান, তোমার হৃদয় এই মুহূর্তে একটি বার্তা গ্রহণ করছে আসমান থেকে। আল্লাহ তোমার দিকে নজর দিয়েছেন। একটি বিশাল পরিবর্তন, একটি অলৌকিক মিরাকেল, একটি আসমানি ঘোষণা এখনই তোমার পথে আসছে। এই ভিডিওটা তোমার জন্যই, কারণ আল্লাহ চান তুমি জেনে যাও, তুমি আর একা নও। তোমার দোয়ার জবাব প্রস্তুত এবং সেই মিরাকেল যেটা তুমি দিনের পর দিন কেঁদে প্রার্থনা করেছিলে, সেটা আসছে। এক, আল্লাহ যখন পরিকল্পনা করেন, সব কিছু বদলে যায়। তুমি অনেক কিছু পার হয়ে এসেছ, তাই না? এই দূরত্ব, এই পথ, তোমার পায়ের নিচে কেবল মাটি নয়, থেকে গেছে হারানো সম্পর্কের ছাই, ভেঙে যাওয়া স্বপ্নের রক্তাক্ত টুকরো, এমনকি মাঝে মাঝে নিজের উপর বিশ্বাস হারানোর দুঃসহ ভার। তুমি এমন সময়ও পার করেছ যখন তুমি নিজেকেই প্রশ্ন করেছ, আমি আর কতটা নিতে পারব? আল্লাহ কি সত্যিই আছেন আমার পাশে? কিন্তু শোনো, আল্লাহর হিসাব আর মানুষের হিসাব এক নয়। মানুষ শুধু তোমার মুখের হাসি দেখে আন্দাজ করে তুমি ভালো আছো, কিন্তু আল্লাহ তোমার হৃদয়ের গভীরে প্রবেশ করেন। তোমার নিশুতি রাতের কান্না, তোমার চাপা দীর্ঘশ্বাস, তোমার ভেঙে যাওয়া মুহূর্ত, সব কিছু তিনি জানেন, দেখেছেন, শুনেছেন। তুমি হয়তো মনে করো তুমি পরাজিত, কিন্তু আল্লাহ জানেন তুমি হচ্ছ সেই বান্দা যাকে তিনি প্রস্তুত করছেন এক নতুন পরিচয়ের জন্য। তুমি আর আগের মতো নও, তুমি ধৈর্যে শানিত, ভরসায় গড়া আর আস্থার ভিতর দিয়ে পুনর্গঠিত। আল্লাহর ভালোবাসার বিশেষ বৈশিষ্ট্য হল, তিনি সেই বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা ভাঙচুরের মধ্যেও তার উপর আস্থা রাখে, যারা সবার মুখ ফিরিয়ে নেওয়ার পরও আল্লাহর দরজায় কাঁদে। তুমি বারবার চেষ্টা করেছ, ব্যর্থ হয়েছ, মানুষ হয়তো উপহাস করেছে, তুমি বারবার শূন্য হাতে ফিরেছ, কিন্তু আল্লাহ তোমার সেই প্রত্যেকটি চেষ্টাকে হিসাব করে রেখেছেন। তোমার প্রতিটি ব্যর্থতা আখিরাতে তোমার মর্যাদা বাড়াতে সাহায্য করেছে। এই পৃথিবীতে তিনি তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে কোনো মানুষ তোমার পেছনে থাকবে না, কেবল তিনি থাকবেন একমাত্র সাহায্যকারী হিসেবে। তুমি যাচ্ছ এমন এক স্তরে যেখানে তুমি শুধু আশা রাখবে না, তুমি হয়ে উঠবে নিজেই এক জীবন্ত প্রমাণ যে আল্লাহ যখন পরিকল্পনা করেন, তখন মানুষের লেখা শেষ অধ্যায়ও নতুন করে শুরু হয়। দুই, তুমি হারাওনি, তুমি প্রস্তুত হচ্ছ।
তুমি কি জানো, এই যে তুমি ভাবছ আমি বারবার হেরে যাচ্ছি, আসলে তুমি হার করনি, তুমি গড়ে উঠছ। তোমার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ধাক্কা, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি চোখের পানি, এগুলো কোনো ব্যর্থতার চিহ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা একটি প্রশিক্ষণ। তুমি এমন কিছু শিখানো হচ্ছ যা শুধু পরীক্ষিতদের শিখানো হয়। মানুষ তোমার বাহ্যিক অবস্থা দেখে বলেছে, সে ব্যর্থ, সে শেষ। কিন্তু আল্লাহ জানেন, এই ভাঙা অংশগুলোর মাঝেই তোমার ভবিষ্যতের সবচেয়ে উজ্জ্বল ধুতি লুকিয়ে আছে। আল্লাহ কখনো একজন বান্দাকে হুট করে উচ্চতায় তুলে দেন না। তিনি ধাপে ধাপে তাকে এমনভাবে প্রস্তুত করেন যাতে সে যখন সাফল্যে পৌঁছায়, তার মন অহংকারে না ডুবে যায়, বরং সে কৃতজ্ঞতায় সিজদায় পড়ে। তুমি জানো কি, তুমি এখন একটা পুনর্গঠনের মর্যাদাপূর্ণ পর্যায়ে আছো, যেখানে তোমার পুরাতন আত্মা ভেঙে যাচ্ছে, নতুন একটা পরিচয়, শক্তি আর আত্মবিশ্বাসে জন্ম হচ্ছে। তুমি সেই ব্যক্তি হচ্ছ যার নাম হয়তো এই মুহূর্তে কেউ উচ্চারণ করছে না, কিন্তু যাকে আল্লাহ তার অদৃশ্য সাহায্য দিয়ে প্রস্তুত করছেন এক অদ্ভুত পরিবর্তনের জন্য। তোমার শত্রুরা তোমাকে দেখে হয়তো খুশি, ভেবে নিচ্ছে তুমি পড়ে গেছ, থেমে গেছ, কিন্তু তারা জানে না তুমি নিচে ন, তুমি নত হচ্ছ না, তুমি নিচু হয়ে নিচ্ছ শক্তি আবার দাঁড়ানোর জন্য। তুমি সেই বীজ যাকে মাটির নিচে পুঁতে রাখা হয়েছে। ভেবো না তুমি হারিয়ে গেছ, বরং তুমি সময় নিচ্ছ গড়ে ওঠার জন্য।
তুমি সেই যাত্রায় আছো যেখানে শুধু ধৈর্যই তোমার পাথেয় আর আল্লাহর উপর বিশ্বাসই তোমার শক্তি। এই পর্যায়ে পৌঁছেতে পারা মানে তুমি আল্লাহর নজরে এক বিশেষ বান্দা, কারণ তিনি কাউকে পরীক্ষা করেন না যদি না তার জন্য আলাদা পরিকল্পনা থাকে। তুমি হেরো না ভাই বোন, তুমি কেবল প্রস্তুত হচ্ছ এমন এক বিজয়ের জন্য যা শুধু তোমাকেই নয়, তোমার চারপাশের মানুষকেও অবাক করে তুলবে। তুমি জানো না, কিন্তু আসমান ইতিমধ্যেই নড়ে উঠেছে, কারণ আল্লাহ ঠিক করছেন তোমার গল্প নতুন করে লেখা হোক। তিন, এই দুঃসময় তোমার উন্নতির চাবিকাঠি। তুমি কি বুঝতে পারছ, এই দুঃসময়টাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক, যেটা আজ তোমার কাছে অন্ধকার, যেটা তোমাকে কান্না করায়, যেটা তোমাকে মনে করায় আল্লাহ বুঝি আমাকে ভুলে গেছেন, ঠিক সেটাই হয়তো তোমাকে নিয়ে যাবে এমন এক উচ্চতায় যেখানে তুমি আগে কখনো ছিলে না। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তার জীবনে কখনো কখনো এমন এক সময় পাঠান যেখানে সে কেবল ভাঙে, কিন্তু সে ভাঙনের মধ্যেই গড়ে ওঠে নতুন মানুষ।
তুমি এখন যে অবস্থায় আছো, এটা শেষ নয়, এটা হল পুনর্জন্মের দরজা। তোমার কান্না আজ হয়তো তোমার একমাত্র ভাষা। তুমি কাউকে বলতে পারছ না, তোমার ভেতরের দুঃখ কেউ দেখছে না। তবে শোনো, আল্লাহ দেখছেন, তিনি শুনছেন, এমনকি তোমার সেই কান্নাও গুনে রাখছেন যা তোমার বালিশ ছাড়া আর কেউ জানে না। এই যে তুমি নিঃসঙ্গতা অনুভব করছ, এই যে চারপাশে কেউ নেই বলে মনে হচ্ছে, আসলে এটা তোমার একাকিত্ব নয়, এটা আল্লাহর সাথে গভীর সংযোগের সময়। তোমার বর্তমানের কষ্টগুলোকে দেখো আল্লাহর বিশেষ প্রশিক্ষণ হিসাবে। তিনি তোমার ভিতর থেকে দুর্বলতা মুছে দিচ্ছেন, আত্মবিশ্বাস ফিরিয়ে দিচ্ছেন, আর তোমাকে এমন একটি স্থানে নিয়ে যাচ্ছেন যেখানে তুমি শুধু গ্রহণকারী থাকবে না, তুমি হয়ে উঠবে আল্লাহর রহমতের বাহক। তুমি হয়তো এখনও বুঝে উঠতে পারোনি, কিন্তু এই প্রতিটা ত্যাগ, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা অশ্রু তোমাকে আরও নরম, আরও বিনয়ী আর আরও পরিপক্ক করে তুলছে। ভেবে দেখো, তুমি যদি এখনই পেয়ে যেতে, তবে কি এতটা গভীরভাবে দোয়া করতে শিখতে? তবে কি সেজদায় পড়ে এতটা আরতি করতে? আল্লাহ জানেন কখন কোন বান্দাকে কি দেওয়া উচিত। তোমার দুঃসময় হল সেই সময় যেখানে আল্লাহ চাইছেন তুমি আরও তার কাছাকাছি হও, কারণ দুঃখে মানুষ চিৎকার করে না, সে ফিসফিসিয়ে আল্লাহর কাছে ফিরে আসে। তুমি আজ যে কষ্টে আছো, হয়তো ঠিক এই কষ্টটাই তোমার ভবিষ্যতের মানুষদের উৎসাহ যোগাবে। তোমার আজকের কান্না কাল কারো শক্তি হয়ে উঠবে। তুমি হাল ছেড়ো না, কারণ আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত, আর এই সময়ে তোমার জন্য রহমত হয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ। চার, যখন সব দরজা বন্ধ হয়, তখন আকাশের দরজা খোলে। তুমি কি কখনো এমন এক সময় পার করেছ যখন সব কিছু মুখ ফিরিয়ে নিয়েছে, মানুষের ভরসা উঠে গেছে, আশার সব জানালা বন্ধ মনে হয়েছে? হয়তো তুমি চেষ্টা করেছ অনেক, দরজায় দরজায় ঘুরেছ, তবু কেউ সাহায্য করেনি, কেউ তোমার যন্ত্রণাকে বোঝেনি। এমন সময় মনে হয় সব শেষ, জীবন যেন নির্জন এক মরুভূমি, যেখানে কান্নাও আর কারো কানে পৌঁছায় না। কিন্তু আল্লাহ বলছেন, তোমরা কি মনে করো আমি তোমাদের কথা শুনি না? তোমরা কি জানো না আমি সমস্ত দরজা বন্ধ হওয়ার পর আমার দরজাগুলো খুলি? এই যে বন্ধ দরজার মুখে তুমি দাঁড়িয়ে আছো, এটা পরাজয় নয়, এটা হচ্ছে তোমার মনোযোগ ফেরানোর মুহূর্ত।
আল্লাহ চাইছেন তুমি নিচু হয়ে পড়ো, তুমি দোয়া করো এমনভাবে যেন তুমি জানো তিনি ছাড়া আর কেউ নেই। মানুষের দরজা একদিন না একদিন বন্ধ হয়, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তার দরজায় কোনো নিরাপত্তার প্রহরী নেই, কোনো সময়সূচি নেই। তার দরজায় শুধু একটাই চাবি, তোমার বিশ্বাস আর ভাঙা হৃদয়। তুমি জানো, যখন তুমি হতাশ হয়ে পড়ো, ঠিক তখনই তুমি সবচেয়ে বেশি প্রস্তুত হয়ে যাও আল্লাহর অলৌকিকতায় আশ্রয় নেবার জন্য।
তুমি হয়তো আজ বুঝতে পারছ না, কিন্তু প্রতিটি বন্ধ দরজা তোমাকে ধাক্কা দিচ্ছে একটি বিশেষ দরজার দিকে, যেটি খুলবে শুধু আল্লাহর হুকুমে, যেটা হবে এমন এক দরজা যেখান থেকে তোমার কল্পনারও বাইরে রিজিক আসবে, সম্মান আসবে, শান্তি আসবে। আল্লাহ যখন চান কোনো বান্দার প্রতি বিশেষ রহমত বর্ষিত হোক, তখন তিনি সেই বান্দাকে সবার কাছ থেকে দূরে নিয়ে যান, কারণ তিনি চান সেই বান্দা শুধু তারই হয়ে যাক। আজ তুমি যা হারিয়েছ, আল্লাহ তা তোমার জন্য আরও ভালো করে রাখছেন। আজ যে দরজাগুলো তোমার মুখের ওপর বন্ধ হয়েছে, তোমার না চাওয়ার মধ্যেও হয়তো রক্ষা লুকানো ছিল। তুমি অপেক্ষা করো আর তোমার হৃদয়ের দরজাগুলো খোলা রাখো, কারণ আকাশ থেকে এখনই আল্লাহর রহমতের ধারা নেমে আসবে। একটি অলৌকিকতা, একটি মিরাকেল যা তুমি কল্পনাও করনি, তাই আসতে চলেছে ইনশাআল্লাহ। পাঁচ, ভরসা রাখো, আল্লাহ তোমার সাথে আছেন। তুমি হয়তো এখন নিজেকে একা মনে করছ, তুমি হয়তো ভাবছ তোমার চারপাশে কেউ নেই, কেউ তোমার পাশে নেই। কিন্তু শোনো, সত্যিটা হল আল্লাহ সব সময় তোমার সাথে আছেন, তোমার প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে। তুমি যতই দুর্বল হও, যতই ভেঙে যাও, আল্লাহর রহমত তোমার জন্য এমন এক নুড়ি বৃষ্টি যা তোমাকে ধীরে ধীরে শক্তি দেয়, তোমার অন্তরে নতুন আশা জাগায়। তুমি ভেবে থাকতে পারো তোমার জীবন যখন অন্ধকারে ঢাকা, আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তিনি তোমার অন্ধকারে আছেন। আসলে তিনি তোমার সঙ্গে এত ঘনিষ্ঠ যে তিনি তোমার হৃদয়ের প্রতিটি দংশন শুনতে পান। তুমি ভরসা করো, তুমি দোয়া করো অন্তরের গভীর থেকে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার ওপর ভরসা রাখে, আমি তার জন্য এমন রাস্তা খুলে দেই যা সে নিজেও কল্পনা করতে পারে না। তুমি শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ এই সময় তোমার পরীক্ষার সময় নয়, এটা তোমার পরিবর্তনের সময়। তুমি জানো না তুমি কতটা শক্তিশালী, তুমি কত দূর যেতে পারো, কিন্তু আল্লাহ জানেন, আর তাই তিনি তোমাকে কখনো একা ছাড়বেন না।
তুমি হয়তো এখন যন্ত্রণায় আছো, কিন্তু মনে রেখো, আল্লাহর দয়া তোমার জন্য অনেক বড়। তিনি তোমাকে শক্তি দেবেন, আর তুমি হয়ে উঠবে সেই আলো যা অন্যদের জীবনে আলো জ্বালাবে। তুমি শুধু একটাই করো, আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখো। ছয়, তুমি অলৌকিকতার খুব কাছে আছো। তুমি কি জানো, তোমার জীবনের সবচেয়ে বড় মোড় আসছে এখনই? তুমি ঠিক এই মুহূর্তে সেই জাদুকরী দরজার কাছে দাঁড়িয়ে আছো যা খুলে দিলে পুরো জীবন বদলে যাবে। তুমি হয়তো এতদিন অপেক্ষা করেছ, অন্যরা হয়তো বলেছে এখন হয়তো সময় হয়নি, কিন্তু আল্লাহর সময় অন্যরকম। তখনই আসে যখন তুমি প্রস্তুত, আর আজ তুমি সেই প্রস্তুতির শিখরে পৌঁছেছ। আল্লাহ এমন একজন বন্ধু যিনি তোমাকে তোমার নিজের চেয়েও ভালো জানেন। তিনি দেখেন তুমি কতটা কষ্ট সহ্য করেছ, তুমি কতবার ভেঙেছ, কিন্তু উঠে দাঁড়িয়েছ। এই মুহূর্তে তোমার জীবনের প্রতিটি ছোট সংকট, প্রতিটি কঠিন দিন আল্লাহর হাতে লেখা এক অধ্যায়। এখন সেই অধ্যায়ের শেষ পাতা পাল্টাতে চলেছে, আর সেই বদল হয় এক মুহূর্তেই, অলৌকিকভাবে। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানে ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে। আল্লাহ তোমার নামে বারবার মেহেরবান হচ্ছেন। তুমি যে আশা হারিয়েছিলে, সে আশা ফিরে আসবে দ্বিগুণে। তুমি যে হারিয়েছিলে, আল্লাহ তার বদলে দেবেন নতুন রিজিক। তুমি যে কষ্ট পেয়েছিলে, সেই কষ্টের পর হাসবে তোমার মুখ। তাই আজই হৃদয়ে মজবুত করো এই বিশ্বাস যে আল্লাহ কখনো তোমাকে একা ছাড়বেন না। তুমি আল্লাহর মিরাকেলের খুব কাছে আছো। সাত, তুমি শুধু গ্রহণকারী নও, তুমি হয়ে উঠবে দাতা। তুমি হয়তো এখনও নিজেকে ভেঙে পড়া মনে করছ। তুমি হয়তো ভাবছ এই জীবন শুধু তোমার জন্য কঠিন পরীক্ষা। তবে শোনো, আল্লাহ তোমাকে এক নতুন পরিচয় দিতে যাচ্ছেন, একটি সেই পরিচয় যেখানে তুমি শুধু গ্রহণকারী নও, বরং হয়ে উঠবে অনুপ্রেরণার ও দানের মূর্তি প্রতীক। তোমার যন্ত্রণার গল্প আজ অন্যদের কান্না মুছে দেবে। তোমার কষ্টের স্মৃতিগুলো কালকের কারো আশা জাগাবে। আল্লাহ যখন তোমাকে সশক্ত করে তুলবেন, তখন তুমি আর কেবল নিজের জন্য বাঁচবে না, তুমি হয়ে উঠবে অন্যের জন্য আশার বাতিঘর। তুমি যেদিন আল্লাহর তাওয়াক্কুলের উপর পাকা দাঁড়াব, সেদিন তোমার জীবনের সেই দরজা খুলে যাবে যেখান থেকে প্রবাহিত হবে অসীম ভালোবাসা ও সাহায্যের স্রোত, যা শুধু তোমার নয়, অন্যদেরও জীবনে আলোর রশ্মি ছড়াবে।
তুমি শিখবে, দুর্দিনে সাহায্য করা, দুঃখের বুকে হাসা আর দুঃখীকে সাহস দেয়া হল জীবনের সবচেয়ে বড় নিয়তি। আল্লাহ তোমাকে এমন এক নেতৃত্ব দিবেন যা নিঃশব্দ হবে, কিন্তু গভীর প্রভাব ফেলবে। তুমি তখন জানবে, এই পথ, এই যাত্রা, তুমি শুধু চলছই ন, তুমি অন্যদের পথ প্রদর্শন করছ, তাদের জন্য আলোর পথ তৈরি করছ।
তাই এখন যা দরকার সেটা হল আরও দৃঢ় বিশ্বাস, আরও অগাধ ধৈর্য, আরও গভীর ভালোবাসা। তুমি হয়তো আজ ছোট মনে হতে পারো, তবে আল্লাহর চোখে তুমি মহান। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি কষ্ট তোমাকে তৈরি করছে এক বিশেষ মানুষ হিসেবে, যা আসমানের বার্তা হয়ে উঠবে পৃথিবীতে। তুমি শুধু অপেক্ষা করো, আল্লাহ তোমাকে কখনো হার মানাবেন না। তুমি হবে সেই আলো যা অন্ধকারে পথ দেখাবে। আট, তোমার অপেক্ষা বৃথা যায়নি। তুমি কতদিন ধরে অপেক্ষা করছ আমি জানি। তোমার চোখের জলে ভেজা রাতগুলো, তোমার ব্যর্থতায় ভরা দিনগুলো, সবকিছু মনে হয় যেন কোনো ফল দেয়নি। তবে শোনো, তোমার সেই অপেক্ষা একটুও বৃথা যায়নি, একটুও অনাবৃত্ত নয়। আল্লাহ সমস্ত মুহূর্ত তোমার হিসাব রাখেন। প্রতিটি কান্না, প্রতিটি দোয়া তিনি স্মরণ করেন। তুমি হয়তো আজ বুঝতে পারছ না, তোমার জীবনের সেই কষ্টের অধ্যায়গুলো আসলেই তোমাকে পরিপূর্ণ করে তুলছে, একটু একটু করে অলসতা ও হতাশার মেঘ সরিয়ে দিয়ে আলোর দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি ক্ষতি, প্রতিটি হারানো আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ মাত্র। তিনি জানেন কখন তুমি প্রস্তুত হবে, কখন তুমি শক্ত হয়ে উঠবে, আর কবে তুমি স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। যখন তুমি হতাশ হয়ে পড়বে, মনে রেখো, আল্লাহর কাছে তোমার ধৈর্যের মূল্য অমূল্য। তুমি এখন যা পার হচ্ছ, সে হচ্ছে তোমার আত্মার এক বিশাল শুদ্ধিকরণ, যা তোমাকে একদিন দুনিয়ার কাছে এক অনন্য মানুষের রূপে উপস্থাপন করবে। তাই তোমার হৃদয় ভেঙে পড়ার ভয় নয়, আল্লাহর কাছে ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো। তুমি এই যাত্রার মাঝেই আল্লাহর অসীম রহমত পাবে, যা তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। তোমার অপেক্ষার ফলশ্রুতি খুব শীঘ্রই আসছে, তাই তুমি হাল ছেড়ো না, কারণ আল্লাহ কখনো ব্যর্থ হন না। তুমি যা চাইছ তার জন্য তিনি তোমার সাথেই আছেন। নয়, আল্লাহ যখন একটি দরজা বন্ধ করেন, তখন তিনি আরও বড় দরজা খুলে দেন। জীবনের কোনো কোনো সময় আমরা যখন হারানোর দ্বারে দাঁড়িয়ে থাকি, আমাদের চারপাশের সবকিছু যেন বন্ধ হয়ে যায়। যে সম্পর্কগুলো ছিল আমাদের আশ্রয়ে, তারা হঠাৎ দূরে সরে যায়। যে সুযোগগুলো ছিল আমাদের স্বপ্নের সোপান, তারা হঠাৎ মুছে যায়। আর তখন মনে হয় যেন শেষ হয়ে গেল সব। তবে শোনো, আল্লাহ কখনো তোমার পথের সকল দরজা বন্ধ করেন না। তবে তিনি একটি দরজা বন্ধ করে দেন, যাতে তোমার জন্য আরও বড়, আরও মহৎ একটি দরজা খুলে যায়। তুমি হয়তো বুঝতে পারো না এখন, কিন্তু এই বন্ধ দরজার ভেতরেই লুকিয়ে আছে এক নতুন সম্ভাবনার সন্ধান, এক বিশাল পরিবর্তনের আগমন।
যখন তুমি হতাশ হয়ে পড়ো, মনে করো তোমার জীবন আর নেই, আল্লাহ তখন তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তোমার কল্পনার অতীত। তুমি আজ যেসব হেরাচ্ছ, তুমি কাল সেগুলো থেকে হাজার গুণ বেশি পাবে। আল্লাহর মায়ার নিচে প্রতিটি হারানো, প্রতিটি বন্ধ দরজা তোমাকে এক নতুন শক্তির দিকে নিয়ে যায়। তুমি হয়তো ভাবো তুমি আজ নিঃস্ব, কিন্তু আল্লাহর কাছে তুমি সেরা ধন। এই বিশ্বাস রাখো, তোমার জীবনের সেই নতুন অধ্যায় তুমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারোনি। তাই এখনই ধৈর্য ধরো, তোমার যাত্রা এখানেই শেষ নয়, বরং নতুন করে শুরু হচ্ছে। তুমি সামনে দেখতে পারো না, তবে আসমানের ফেরেশতারা তোমার জন্য দোয়া করছে। আল্লাহ তোমাকে সেই পথে নিয়ে যাবেন যেখানে তোমার মর্যাদা, তোমার সম্মান ও তোমার স্বপ্নগুলো পূর্ণ হবে। তুমি শুধু নিজের ওপর বিশ্বাস রাখো আর আল্লাহর পথে হাঁটো, কারণ তিনি তোমার জন্য সর্বোচ্চ পরিকল্পনা করেছেন।
দশ। আল্লাহ তোমাকে নেতৃত্বে বসাবেন। তুমি শুধু গ্রহণকারী নও, তুমি হয়ে উঠবে দাতা। তুমি যতই হারিয়ে যাও, তুমি যতই ভেঙে পড়ো, আল্লাহ তোমাকে শুধু আবার তুলে ধরবেন না, তার পরিকল্পনা তোমাকে নেতৃত্বের আসনে বসানোর। তুমি কেবল একজন গ্রহণকারী নও, তুমি সেই দাতা যিনি নিজের সফলতা দিয়ে অন্যদের পথ দেখাবে। তুমি হয়ে উঠবে সেই আলোর মূর্তি যার আলোয় অন্যরা পথ খুঁজে পাবে। তুমি এখনও হয়তো দেখতে পারো না, কিন্তু আল্লাহ তোমার অন্তরকে সাজিয়ে নিচ্ছেন, তোমার ধৈর্যকে পরীক্ষায় উত্থিত করছেন আর তোমার প্রতি দয়া বর্ষণ করছেন। যখন তুমি সেই অবস্থানে পৌঁছাবে, তুমি বুঝতে পারবে সব কষ্টের মুহূর্তই ছিল তোমাকে এই গৌরবময় অবস্থায় পৌঁছানোর মঞ্চ। তুমি হয়ে উঠবে এক জীবন্ত উদাহরণ, যে পরাজিত হয়নি, যে ভেঙে পড়েনি, যে আল্লাহর ওপর বিশ্বাস রেখেছে অবিচলভাবে। সুতরাং এখন থেকে আর ভয় পাও না, আল্লাহর পরিকল্পনা বিশাল, তুমি সেই পরিকল্পনার অংশ। তাই তোমার কাজ শুধু ধৈর্য ধরে থাকা, দোয়া চালিয়ে যাওয়া আর বিশ্বাস রাখা যে আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাবেন না। তুমি খুব শিগগিরই দেখবে তোমার জীবনের সমস্ত দরজা খুলে যাবে। তুমি হয়ে উঠবে সেই আলোর প্রদীপ যা অন্যদের অন্ধকারে পথ দেখাবে, ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এখন তুমি জানো তোমার কান্না বৃথা যায়নি। তুমি জানো আল্লাহ নীরব ছিলেন না। তুমি জানো তোমার অলৌকিক মুহূর্ত এখন খুব কাছাকাছি। আসো আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমার হৃদয়ে দুঃখ তুমি জানো, আমার চোখের জল তুমি দেখেছ।
আমার আস্থা তুমি পরীক্ষা নিয়েছ, এবার তুমি দয়া করে আমাকে সেই মিরাকাল দাও যা দিয়ে আমি তোমার মহত্বের প্রমাণ হয়ে উঠি। আমিন। যদি এই বার্তাগুলো তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লেখো, আমি আল্লাহর অলৌকিক মিরাকালের জন্য প্রস্তুত। ভিডিওটি শেয়ার করো যেন অন্যরাও এই বার্তা পায়। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ইসলামিক ও আত্মিক ভিডিও পাবে। আল্লাহ তোমার সহায় হন। আমিন।